আসসালামু আলাইকুম। Oman Muscat মোবেলা সানাইয়া রোড নাম্বার ফাইভ। আমাদের বাসার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এক বাঙালি ভাই সাইকেল নিয়ে যাচ্ছে, আর দুই দিক থেকে দুইটা গাড়ি আসছে হঠাৎ করে। আর একটা গাড়ি অন্য একটা টি রাস্তা, এখানে টি, এইটা হলো টি। তো এই টি থেকে ঠিক আছে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই যে বসে আছে, এই যে লোকটা বসে আছে তার সাইকেলটা সরাইতেছে, দেখছেন এই যে লোকটা বসে আছে, ওই যে ওমানের ওই সাইডে। সো এখন মাথা ফাইটে গেছে ওনার, অনেক ব্লাড বের হয়েছে এই আর কি। আপনারা ওনার জন্য দোয়া করবেন, আমাদের প্রবাসী ভাইদের জন্য, সবার জন্য সবাই দোয়া করবেন। অলরেডি অ্যাম্বুলেন্স আইসে গেছে এখানে, আপনারা এখন দেখতে পারবেন এই যে অ্যাম্বুলেন্স আইসে গেছে, দেখেন অলরেডি অ্যাম্বুলেন্স আইসে গেছে এখানে।
হইছে বাবা, হইছে, পুলিশ আইছে। হুম বাবা বাবা বাবা, ওই যে
এই যে দেখেন অ্যাম্বুলেন্স আইসে গেছে অলরেডি। এই যে বসা লোকটা, অ্যাম্বুলেন্স আইসে গেছে। তো আপনারা দোয়া করবেন তার জন্য, সে জানি সুস্থ হয়ে যায় খুব তাড়াতাড়ি আর কি। ওকে, শুভকামনা সবার জন্য। আসসালামু আলাইকুম।